سلام يا حبيب الله، سلام يا نبي الله، سلام يا رسول الله، يا نبي الرحمة جل من سواك.
Uhud যুদ্ধের দিন ছিল ইসলামের ইতিহাসে অত্যন্ত বেদনাদায়ক এক অধ্যায়, যেদিন ৭০ জন সাহাবী শহীদ হয়েছেন। তাদের মধ্যে ৪ জন ছিলেন মুহাজির সাহাবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ও দুধ ভাই হামজা ইবনে আব্দুল মুত্তালিব, আবদুল্লাহ ইবনে জাহাশ, মুসআব ইবনে উমাইর এবং শাম্মাস ইবনে উসমান রাদিয়াল্লাহু আনহুম। অবশিষ্ট সবাই আনসারি সাহাবী ছিলেন। এই ভিডিওতে আমরা উহুদে শহীদগণের দাফন ও কবরস্থান নিয়ে আলোকপাত করব।
উহুদের যুদ্ধে আসাদুল্লাহি ও আসাদুর রাসূলি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবাদের বিশাল এক জামাত শহীদ হয়েছিলেন এবং অন্যান্য অধিকাংশ সাহাবী ছিলেন আহত। খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুতর আহত ছিলেন। ইত্যাদি কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন প্রচণ্ড কান্না করেছিলেন। যুদ্ধ শেষে আস্তে আস্তে সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের শহীদদের জানাজা শেষে তাদেরকে দাফন করা হয়। Uhud যুদ্ধের পরে মুমিনদেরকে সান্ত্বনা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন ইয়ামসাসকুম করহুন ফাকাদ মাসসাল কওমা করহুম মিসলুহু ওয়া তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস ওয়া লিয়া'লামাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। সূরা আলে ইমরানের 140 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, যদি তোমরা আহত হয়ে থাকো তবে তারাও তো তেমনি আহত হয়েছে, আর এই দিনগুলোকে আমি মানুষের মধ্যে পালাক্রমে আবর্তন ঘটিয়ে থাকি। এর মাধ্যমে আল্লাহ তাআলা জানতে চান যে কারা ইমানদার এবং তোমাদের মধ্যে কতক লোককে শহীদ হিসাবে গ্রহণ করতে চান।
অন্যদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জান্নাতি বলে সাব্যস্ত করেছেন। হাদিসে এসেছে, যখন উহুদের প্রান্তরে যুদ্ধের শেষে আবু সুফিয়ান মূর্তির নামে প্রশংসা করল এবং বলল, এটা বদর যুদ্ধেরই প্রতিশোধ। এভাবেই রৌদ্র ও ছায়া পরিবর্তিত হয়ে থাকে। যুদ্ধের দৃষ্টান্ত হল কুয়ার বালতির ন্যায়। ফলাফল একবার বদর যুদ্ধে তোমাদের পক্ষে গিয়েছে, এবার আমাদের পক্ষে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুকে এভাবে জবাব দিতে নির্দেশ দিলেন, কুম ইয়া উমর ফাআজিবহু ফাকুল আল্লাহু আ'লা ওয়া আজাল লা সাওয়াআ কাতলানা ফিল জান্নাতি ওয়া কাতলাকুম ফিন নার। অর্থাৎ তুমি বলো আল্লাহই সর্বোচ্চ ও মহাসম্মানিত, এটা সমান কখনোই নয়। আমাদের শহীদগণ জান্নাতে যাবে আর তোমাদের মৃতরা জাহান্নামে। অপর বর্ণনায় আছে, তিনি বলেন, আমি কিয়ামতের দিন এদের ব্যাপারে সাক্ষী হব এবং তাদেরকে রক্তমাখা কাপড়ে জানাজা ছাড়াই দাফন করার নির্দেশ দেন। জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের শহীদগণের দুজনকে একই কবরে একত্র করতেন। এরপর জিজ্ঞাসা করতেন, তাদের উভয়ের মধ্যে কে কোরআন সম্পর্কে অধিক জানত? দুজনের মধ্যে একজনের দিকে ইশারা করা হলে তাকে কবরে আগে রাখতেন এবং বলেন, আমি কিয়ামতের দিন এদের ব্যাপারে সাক্ষী হব। তিনি রক্তমাখা অবস্থায় তাদের দাফন করার নির্দেশ দিলেন। তাদের গোসল দেওয়া হয়নি এবং তাদের জানাজার সালাতও আদায় করা হয়নি। তিরমিজির এক বর্ণনায় পাওয়া যায়, তিনি বলেন, কিয়ামতের দিন শহীদ এমনভাবে উপস্থিত হবে, তার রক্তের রং তো হবে রক্তের মতোই, কিন্তু এর ঘ্রাণ হবে মিসকের মতো। সহিহ হাদিস অনুযায়ী উহুদের ময়দানে শহীদগণের জানাজা পড়া হয়নি। তবে কয়েকটি বর্ণনা এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে তাদের জানাজা পড়েছিলেন। তাই এ বিষয়ে ওলামাগণ ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। কেউ বলেছেন সেই জানাজা পড়ার অর্থ হলো তাদের জন্য জানাজার মতো করে দোয়া করেছিলেন, আর কেউ বলেছেন স্বাভাবিক জানাজার মতোই জানাজা পড়েছিলেন। বিভিন্ন বর্ণনার আলোকে উহুদের শহীদগণের দাফনের স্থান নিয়ে ঐতিহাসিকগণ বলেন, ন্যূনতম তিনটি স্থানে তাদের কবর রয়েছে। এক, উহুদের ময়দানে মসজিদের পাশে বর্তমান স্থানে। দুই, উহুদের ময়দানে আরও উত্তর পশ্চিম দিকে আরেকটি স্থানে। তিন, মদিনার ভিতরে।
উহুদের শহীদগণকে তাদের শহীদ হওয়ার স্থানে দাফন করতে হবে এই ঘোষণার পূর্বেই কোনো কোনো শহীদকে তাদের পরিবার এবং আত্মীয় স্বজন মদিনায় ফেরত নিয়ে যান এবং তাদের নিজেদের এলাকায় দাফন করা হয়। এছাড়া বাকি অধিকাংশ শহীদগণকেই যুদ্ধের প্রাঙ্গণেই দাফন করা হয়। এক একটি কবরে 2 থেকে 3 জন করেও দাফন করা হয়।
দাফন করার সময় কারো কারো কাফন পর্যাপ্ত হচ্ছিল না। এ অবস্থা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, গুত্তু বিহা রাসাহু ওয়াজআলু আলা রিজলাইহিল ইযখির, তার মাথা ঢেকে দাও আর তার পায়ের উপর ইজখির ঘাস দিয়ে দাও। যেমন আব্দুর রহমান ইবনু আউস রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, মুসাব ইবনু উমাইর রদিয়াল্লাহু আনহু শহীদ হন এবং তিনি আমার চেয়ে উত্তম ছিলেন। তার একটিমাত্র চাদর ছিল, সেটা দ্বারা তার মাথা ঢাকলে পা খোলা থাকত এবং পা ঢাকলে মাথা খোলা থেকে যেত।
আমাদের পিছনে যে জাবালুর রুমাত বা আইনাইন পাহাড় দেখা যাচ্ছে, এই জাবালুর রুমাত বা আইনাইন পাহাড় থেকে পূর্ব উত্তর দিকে 15 মিটার পূর্ব উত্তর দিকে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সেই সাথে আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেওয়া হয়। পরবর্তীতে 43 হিজরি সনে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনকালে কবর ক্ষতিগ্রস্ত হলে, বন্যার পানিতে কবর ক্ষতিগ্রস্ত হলে শহীদগণের কবরগুলোকে সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের পরামর্শক্রমে বর্তমান স্থানে তাদেরকে স্থানান্তর করা হয়।
হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন উহুদের পাশ দিয়ে মদিনায় পানির ব্যবস্থার উদ্দেশ্যে একটি খাল খনন করার ইচ্ছা করলেন, তখন ঘোষণা দিলেন, উহুদের শহীদগণের আত্মীয়রা উপস্থিত হও, তাদের কবর স্থানান্তর করো, যাতে পানিতে সে কবরগুলো ক্ষতিগ্রস্ত না হয়। তখন আমরা প্রায় 40 বছর পর তাদেরকে কবর থেকে উঠালাম, আর দেহগুলো ছিল কোমল, তাদের হাত পাগুলোও শক্ত হয়নি। আরেক বর্ণনা অনুযায়ী কনাত খাল দিয়ে পানির প্রবল ঢল আসার ফলে কোনো কোনো কবরের আংশিক ভেঙে শহীদগণের দেহ বের হয়ে যায়। তখন সাহাবায়ে কিরামের পরামর্শে আরেকটু উপরের দিকে পাহাড়ের পাদদেশে বর্তমান স্থানে সমাধিস্থ করা হয়। উল্লেখ্য, এই কবরস্থানে শহীদগণের বাইরে অন্যান্য সাধারণ লোকদেরও কবর রয়েছে।
যখন শহীদগণের কবরগুলো স্থানান্তর করা হয় তখনও তাদের লাশগুলো একেবারেই তাজা ছিল, কোনো ধরনের পরিবর্তন তাদের দেহে ঘটেনি। ধারণা করা হয় আমার পিছনে যে পাথর দিয়ে যে চারকোণ আকৃতির একটি বড় জায়গা দেখা যাচ্ছে, এই জায়গায় হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কবর রয়েছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার ঠিক বাম দিকে হচ্ছে মসজিদুস সাইয়্যিদ শুহাদা, তার পাশের যে কবরস্থানটি যেটা প্রসিদ্ধ এবং বড়, তার থেকে উত্তর পশ্চিম দিকে আরেকটু পাহাড়ের দিকে এসে পেছন দিকে এখন আমার সামনের দিকে যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন, এটিও বেশ বড় কবরস্থান। এখানেও সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের শহীদদের একটি বড় অংশের সমাধি এখানে রয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন।
মাকবারাতুশ শুহাদা বা উহুদের শহীদদের জিয়ারতের ক্ষেত্রে করণীয়: শহীদগণের কবর জিয়ারত করা ও তাদের জন্য দোয়া করা সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কবর জিয়ারত করতেন। এ ব্যাপারে একাধিক হাদিস রয়েছে। আবু দাউদের এক বর্ণনায় এসেছে, তালহা ইবনু উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে শহীদদের কবর জিয়ারতে রওনা হই। শেষ পর্যন্ত আমরা হাররা ওয়াকিমের উঁচু টিলায় উঠি। আমরা সেখান থেকে নেমে উপত্যকার বাঁকে কিছু কবর দেখলাম। তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা বললাম, হে আল্লাহর রসুল, এগুলো কি আমাদের ভাইদের কবর? তিনি বললেন, আমাদের সাথীদের কবর। তারপর আমরা শহীদের কবরের কাছে এলে তিনি বললেন, এগুলো আমাদের ভাইদের কবর। তারপর তিনি তাদের জন্য দোয়া করলেন।
কবর জিয়ারতের ক্ষেত্রে সালাম এবং দোয়ার বিভিন্ন আলফাজ এসেছে, যেমন আসসালামু আলাইকুম ইয়া শুহাদা Uhud আনতুমুস সাবিকুনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, অথবা নিচের সালাম ও দোয়াও বলা যাবে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়াহ ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাআখিরিন। সেখানে আখিরাতের কথা স্মরণ করা এবং শহীদ ও মৃতদের জন্য দোয়া করা। ইসলামের জন্য সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন নিজেদের জীবন পর্যন্ত বিলিয়ে দিয়েছেন, সেটা দিয়ে অনুপ্রাণিত হওয়া এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করার যে ভয়াবহ পরিণতি সেটা থেকে শিক্ষা লাভ করা। এখানে যা করা যাবে না, এখানের কোনো মাটি বা পাথর সঙ্গে নিয়ে যাওয়া যাবে না। কবর, দেয়াল বা পাহাড়ের কোনো অংশ বরকতের উদ্দেশ্যে ছোঁয়া, স্পর্শ করা বা চুম্বন করা যাবে না। এ ধরনের কোনো কাজ হাদিসে বা সাহাবায়ে কিরাম থেকে পাওয়া যায় না।